প্রভু আছে, এই জেনারেল হইতে পারে সেনাবাহিনীর জেনারেল, কিন্তু এই বদমাশ সেনাবাহিনীর জেনারেল হয়েও আল্লাহর গোলামি না করে ভারতের গোলামি করে। তাইলে প্রভু চেঞ্জ হয়েছে, কিছু জেনারেলরা প্রভু বানাইছে ভারতরে, কিছু বানাইছে আমেরিকারে। তাইলে প্রভু চেঞ্জ হয়েছে, কিন্তু গোলামগুলো একই। আমরা যদি জেনেও থাকি তবুও গোলামি করি কার? আর এরা জেনারেল, সেনাবাহিনীর বিশাল বড় বাহিনীর প্রধান হইয়া জেনারেল হইয়াও গোলামি করে কার? ভারতের, আমেরিকার। আর আল্লাহ পাক আজকে এদেরকে শাস্তির ব্যবস্থা করতেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেককে আল্লাহ পাক প্রত্যেককে ধরবেন এক এক করে, জালেমদের কাউকে। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। আল্লাহ বলেন যে জালেমদেরকে অবশ্যই জেনে রাখতে হবে যে আমি আল্লাহ জালেমদের ব্যাপারে গাফিল না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জালেমদের ব্যাপারে কি না? গাফিল না। তো আমি যেই কারণে কথাগুলো আজকে বলতেছি, উম্মাহ হতাশ যে পাঁচই আগস্টের পরে এত এত মানুষ জীবন দিল, শহীদ হইল, যদিও আল্লাহ মাফ করুক, এদের নিয়ে আর কথা বলার ইচ্ছাই হারাই ফেলছি। এটা যদি আওয়ামী লীগের জন্য ভালোই হয়েছে, তাদের নিয়ে কথা বলার ইচ্ছা নাই, এটা একটা ভালোই হয়েছে। কারণ কি জানেন, এদেরকে আপনি যতই বলেন, আমি দেখছি যে এরা কানেও শুনে না, চোখেও দেখে না, কিচ্ছু না। মানে এরা অনেকটা ওই যে আল্লাহ কোরআনে বলছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমার মনে হয় এই আওয়ামী লীগ ওই শ্রেণী। মানে এই জন্য এদেরকে নিয়ে কথা বলে আসলে তেমন একটা মানে বলতে ইচ্ছা হয় না। মানে এই যে গুম, খুন, নির্যাতন, নিপীড়ন সবকিছু প্রমাণিত সত্য, আমরা দেখেছি, আমরা নিজেরা ভিকটিম, কসমকে বলছি, তবুও এদের যেন কোনো মানে এদের কানও নাই, চোখও নাই, মানে এরা ওই যে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, মানে এদের আল্লাহ পাক অন্তরের মধ্যে সিলমোহর মারছে, কানের মধ্যে মোহর মারছে, চোখের মধ্যে পর্দা ফেলাই দিছে। আল্লাহ বলছে এরা দেখেও দেখবে না, শুনেও শুনবে না, আর এদের অন্তরে বোঝার মতো ক্ষমতাই নেই, এরা ওই শ্রেণী। তো বলতেছিলাম যে এত জুলুম, এত নির্যাতন, এতগুলো মানুষ জীবন দেয়া, এত কিছুর পরে আমরা ভাবছিলাম হয়তো দেশটা সুন্দর হবে, ঠিক কি ঠিক না? আমরা ভাবছিলাম হয়তো আর কেউ গোলামি করতে পারবে, হয়তো ভাবছিলাম আমাদের দেশের মতামত, আমাদের দেশের সিদ্ধান্ত আমাদের দেশের মানুষ নিতে পারবে। কিন্তু হাকিকত কি? হাকিকত হলো এই যে আমেরিকার কথা ছাড়া বাংলাদেশে সিদ্ধান্ত নেওয়ার মতো পরিস্থিতি নাই। এটা ওপেন সিক্রেট। আগে ছিল ভারতের কথা, এখনো ভারতীয় আধিপত্যবাদ আছে। ভারতীয় আধিপত্যবাদ সর্বোচ্চ যেই সেক্টরে আছে এটা হলো মিডিয়া সেক্টর। এখনো ভারতীয়দের রয়ের কথা ছাড়া এখনো যারা কোনো কাজ করে না, এটা হলো বাংলাদেশের মিডিয়া। এরা দেখবেন কোন ছেলে, হিন্দু ছেলে যদি আমাদের মুসলিম বোনকে দূষিত করে, তাইলে দেখবেন এরা কোনো নিউজ করবে না। এরা দেখবেন আল্লাহ না করুক কোরআন অবমানিত হইলে কোরআন অবমাননা নিয়ে কোনো হইচই নিউজ এগুলো করবে না।
আপনাদের এদিকেই কালিয়াকৈর না কোন জায়গায় মৌচাক, একটা ছোট্ট মেয়েকে বারো তেরো বছর একটা মেয়েকে হিন্দু ছেলে ধর্ষণ করছে। মেইন স্ট্রিম কোন মিডিয়ায় আপনারা নিউজ দেখছেন? আচ্ছা, ঘটনাটা কি সত্য না মিথ্যা? ঘটনা সত্য, কিন্তু কি নাই, নিউজ নাই। আল্লাহ মাফ করো, কোন নর্তকী, নাম নিচ্ছি না, কোন নায়িকা নামের নর্তকী যারা দেহ ব্যবসা করে বেড়ায়, এরা হাসি দিলেও এরা নিউজ করে, পাত মারলেও নিউজ করে। শয়তানের বাচ্চারা, মানে ওই নর্তকীরা বায়ু ছাড়লেও ওই বায়ুর মনে হয় ওদের নাকি সুন্দর সুগন্ধি, ওইটা নিয়ে ওরা নিউজ করে। আর আমাদের মুসলিম বোন নির্যাতিত হচ্ছে, র্যাপ রেপিস্ট তাকে ধর্ষিতা করে দিচ্ছে, অথচ এটা নিয়ে নিউজ করবার মতো এদের সময় নেই। এটার কেন সময় নেই বলি আপনার, একটা জিনিস মনে রাখবেন, নির্যাতিত কোনো জাতি, পরাজিত কোনো জাতির পক্ষে কেউ থাকে না। আমার কথা।